আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া মশলা দিয়ে রেস্টুরেন্টের স্বাদের চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাই বানাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়েই সুন্দরভাবে বানিয়ে খাওয়া যায়। এটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন দেখে নেই এই মজাদার চিকেন ফ্রাইটি আমি কিভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি এখানে এই যে চিকেনের পিসগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে সাইজ করে নিয়েছি। আপনারা বড় ছোট করেও অন্য কোনো সাইজেও করতে পারেন। তো এর মধ্যে দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আমার কাছে কালো গোলমরিচের গুঁড়োটাই ছিল সেটাই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়া সস, পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন আটা। আমার কাছে আটা ছিল, আটাই দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এরপর প্রত্যেকটা উপকরণ আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। একদম খুব ভালোভাবে মেশাতে হবে যেন মাংসের ভিতরে পর্যন্ত মশলাগুলো চলে যায়। তারপরে এই তো আমি এটা এখন এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তো এক ঘন্টা পরে তো আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এবার প্রত্যেকটা পিস এক এক করে দিয়ে দেব। তো এটা ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হবে, উল্টে পাল্টে ভালো মতো ভাজতে হবে, কারণ ভেতরটা অনেক সময় কাঁচা ভাব থেকে যায়, উপর দিকটা হয়ে মানে হয়ে যায় এরকম দেখায়, কিন্তু একটু সময় নিয়ে ভাজলে ভেতরটা আর উপর দিকটা সমানভাবে ভালো মতন ভাজা হয়। এতে করে উপরের দিকটা একদম ক্রিস্পি আর ভেতরের দিকটা একটু জুসি ভাব থাকে। তো আমার ভাজাটা একদম এই পর্যায়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি এই চিকেনগুলো নামিয়ে নেব। তো এই তো আমার চিকেনগুলো একদম রেডি, আমি নামিয়ে নিচ্ছি, এবার পরিবেশন করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। ধন্যবাদ।